সুন্দর দেওয়া যাচ্ছে এবার। থেকেই কোনো বাগদা হচ্ছে না। এত ভেটকি থাকলে আগেও ধরা হয়েছে প্রায় 54 কান, 54 কান না দাদা? তো আমরা খামার থেকে আমাদের খামারের ওই পাশে আর একটা ঘের আছে, মানে ওখানে অনেকটা ঘের, তো একটা ঘেরে আমাদের জাল দেওয়া হয়েছে, তো সেইখানে যাচ্ছি আমরা, দেখি মাছ কেমন হয়েছে। মানে জাল পাতা ছিল, একজন পাচ্ছে, এখন মাছ কেমন হয়েছে তাই আনতে যাচ্ছি আর কি। তো চলেন আমরা যাই এবং গ্রামের পরিবেশ দেখতে দেখতে যাই এবং ঘেরের যে কেমন মাছ টাছ হয়েছে সেটাও দেখাই আপনাদের। একটা এখন হচ্ছে জাল পাতা মূলত হচ্ছে ভেটকি মাছের ধরা, তারপর তেলাপিয়া মাছ এইসব ধরার জন্য। তো আমাদের এই ঘেরটা একটু সমস্যা হচ্ছে, এই যে রাস্তা কাঁচা, বর্ষার সময় প্রচুর পরিমাণ কাদা হয়, তো এই জন্য আমাদের এই ঘেরটা আসাও কম হয় একরকম, মানে কাদার সময় তো আসাই হয় না। তো মাটির রাস্তা, গ্রামের রাস্তা দেখা যায় না। তারপরে টুকটাক দেখেন মানে খালের পাশ দিয়ে মাটির রাস্তা সুন্দর। বর্ষার সময় কাদা হয়, তারপরে আবার কাদা একদিন ইয়ে হইলে আবার কাদা ঠিক হয়ে যায়। দেখি সেই পাশে কাদা হচ্ছে তো দেখি। তো আমাদের ঘেরের কাছে চলে আসছি আমরা। এটা হচ্ছে আমাদের, এটা 15 বিঘে মোট এই পাশের এই ঘেরটা। আর ওই পাশে আছে হচ্ছে আমাদের 80 বিঘা, দুইটা পরপর। তারপরে এই পাশে আছে, মানে রাস্তার ওই পাশে আছে হচ্ছে 30-40 বিঘা, মানে এখানে আছে আপনাদের আমাদের প্রায় 150 বিঘার মতন ঘের আছে। আর তো এই ঘেরে জাল পাতা ছিল, দেখা যাক কি মাছ হইছে। তো এখানে দায়িত্বে আছে আমাদের বিল্লাল ভাই, আমাদের মাছ নিয়ে আসতেছে চাচা, দেখা যাক কি পড়িয়েছে আর কি। চাচা মাছ হইয়ে চাচা?
সরাসরি ভিডিও হচ্ছে যে।
হ্যাঁ, তো জাল পেতে কি মাছ হয়েছে একটু দেখাবো আপনাদের আর কি। মনে হচ্ছে যেন সুন্দরবনের মধ্যে দিয়ে এসেছেন নি, সুন্দর দেওয়া যাচ্ছে এবার।
হ্যাঁ, কোন আদে উঠি
ক্যারেট নেয় এই পাশে চলুক।
হয়তো এসে ছিল হ্যাঁ, ক্যারাটে কিনে ওর নিলাম।
তো এই হচ্ছে জাল পেতে মাছ ধরছে, একটু দেখেন আপনারা।
তো মুখে আবার।
হাতে লেগে
লেগে নাই। এই হচ্ছে এই ভেটকিগুলা, মানে আমরা কিন্তু ছাড়ি না, এই ভেটকিগুলা হচ্ছে মানে আপনি থেকে আর কি নদী থেকে ওঠে। আর আমরা চাই এই ভেটকি না হোক, কিন্তু তারপরে এই ভেটকি হলে আমাদের সবচেয়ে ক্ষতি হয় বেশি, কারণ এই বাগদা খেয়ে ফেলে।
হ্যাঁ যাবো,
তো যাই হোক, এই হচ্ছে আমাদের মোটামুটি তেলাপিয়া লাইলোটিকা হয়েছে আল্লাহ দিলে, ভালো মোটামুটি আর কি।
যাচ্ছে দেরি।
স্যার কটার দিকে এলি তুই?
ওই ওলো খেয়ে আসে না তিনটে দিক লোক আদনের পরে ঘাদেস
তো 3টের দিকে আসছে, আর এই ধরেন এই পর্যন্ত জাল হয়েছে।
খেলা আছে কিরম বলছি খেলাই তো লাইন
তো আসলে এরকম মাছ আমাদের প্রচুর পরিমাণ তেলাপিয়া হয়, এবার তেলাপিয়া অনেক কম, মানে এরকম আপনার দুইবার তিনবার মাছ দেয়া হয় প্রতিবার। আপনার এরকম জাল তুললে আপনার 2-3 মণ করে তেলাপিয়া হওয়ার কথা, কিন্তু এবার প্রচুর তেলাপিয়া কম। আর যেহেতু আমাদের ছাড়া না, তো এগুলো হচ্ছে আপনার মানে ওই যা থাকে বাচ্চা হয়ে আপনি তাই। আমরা আবার ব্যাগে যাই মাছ নিয়ে, ওই যে খামারের ওইখানে যাব। সুজিত বলো ভ্যান চালানি শিখে গেছে। তো আমরা যে মাছগুলো আর কি নিয়ে আসলাম ওইখান থেকে, মাছগুলো একটু বেছে নিচ্ছি, আমরা ভেটকিগুলো আলাদা করতেছি। তো ভেটকি আমাদের মনে হয় ককান 60-64 কান হয় না কাকা? এই চাচা
65 কেন
65 কানের মতো ভেটকি হবে। তো এই ভেটকিগুলো মোটামুটি মনে করেন থাকলে তাহলে কত পরিমাণ এরা বাগদা খায়, মানে ওই ঘেরটা বাগদাই হচ্ছে না আর কি, প্রথম থেকেই কোনো বাগদা হচ্ছে না। এত ভেটকি থাকলে আগেও ধরা হয়েছে প্রায় 54 কান, 54 কান না চাচা?
আগে দুইবারে 110-20 টাকা করে
ও তো 110-20টা, আবার আজকে পড়ছে 60 পিস। মানে এই পরিমাণ আপনার ইয়ে থাকলে, ভেটকি থাকলে তাহলে তো বাগদা হয় প্রচুর, আপনার বাগদা খায় এরা। যাই হোক, এই মাছগুলো বেছে আমরা বাজারে নিচ্ছি আর কি।
কত বিক্রি লাগে।